যেসব মেয়েরা বিয়ে করেছো তারাই একমাত্র বুঝতে পারছো যে বিয়ের আগে কি কি কাজ করতে হতো আর এখন বিয়ের পর পর কী কী কাজ করতে হচ্ছে। চলো আজকে আমি সকাল থেকেই আমি দেখাচ্ছি আমি বিয়ের পর কি কি কাজ করব, তোমাদের ভিডিওগুলোর মাধ্যমে তোমাদের আমি দেখাচ্ছি। তো নমস্কার, আমি Pampa Vlogger চলে আসলাম সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো, যারা বলো যে আমি সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি, আমার কি কোনো কাজ নেই, তোমাদের সামান্য আমি একটু দেখাচ্ছি সকালবেলা আমি কি করি। তো বাট চলো, তো রোজ সকালে ঘুম থেকে উঠেই আমার এই ডিউটিটা পালন করতে হয়, কারণ আমার প্রচুর অ্যালার্জি, আর আমার অ্যালার্জিতে না ঘরে যদি নোংরা থাকে না তাহলে আরও অ্যালার্জি বেড়ে যায়, সেটা তোমরা ভালো করে আশা করি জানো। তার জন্যই তোমাদের কিছু এইগুলো সম্বন্ধে বলার আর কিছু নেই। যাই হোক, যারা যারা জানো না তাদেরকে একটু জানিয়ে দিলাম। তো আমি দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি সব ঘরদুয়ারগুলো পরিষ্কার করে নিই, বিশেষ করে এই শোকেসের ওপরগুলো যা ডাস্ট পড়ে, আর যাদের রাস্তার ধারে বাড়ি তারা আশা করি খুব ভালো করেই বুঝতে পারছো, রোডের সামনে বাড়ি হলে যে ঘরে যে কত ডাস্ট ওড়ে সে একমাত্র তারাই বোঝে যারা রোডের সামনে বাস করে। তো আমাদের যেহেতু রোডের সামনেই বাড়ি, তাই আমাদের ঘরে ভীষণ ডাস্ট ওড়ে। আর আমার প্রতিদিন মানে অ্যাড মানে অ্যাডভান্স কাজ এগুলো যাকে বলা হয়, মানে যারা এগুলো মানে দেখা গেলো প্রতি মাসে পরিষ্কার করে, কেউ এক বছরে পরিষ্কার করে, সেটা আমার প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তো আমার তেমন কোনো অসুবিধা হয় না, কারণ আমি পরিষ্কার করতে ভীষণ ভালোবাসি। তাই আমি পরিষ্কার কেন কাজ প্রতিটা কাজ করতে আমি ভীষণ ভালোবাসি। বিয়ের আগেও ভালোবাসতাম, বিয়ের পরেও ভালোবাসি। কারণ বিয়ের আগে আমাকে আমার বর কাজ দেখেই আমাকে বিয়ে করেছিল। কারণ আমাকে দেখ যখন দেখতে গেছিলো তখন গিয়ে তো দেখে ওরা অবাক যে একটা চাষি বাড়ির মেয়ের ঘর কি কখনো এত পরিপাটি করে গুছানো থাকে। তো সেটা দেখে অবাক হয়ে গেছিলো। জাস্ট ওরা আমাকে না জানিয়ে হঠাৎ করে গেছিলো। আর আমার বিয়েটা মানে জাস্ট হঠাৎ করে হয়েছিল, তোমাদেরকে কখনো বলা হয়নি, একটুখানি বললাম। তো পরে আমি আমার বিয়ের সম্পর্কে সব কিছুই জানাবো তোমাদের ডিটেলস। তো আজকে সামান্য এইটুকুই বলবো যে আমি কী ধরে কী করে ঘর দুয়ার পরিষ্কার করি। দেখো প্রতিটা মানে জিনিস আমি কিন্তু ভিজা ন্যাকড়া দিয়েই পরিষ্কার করি, কারণ ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার না করলে আমার ঘরে যতটা পরিমাণে ডাস্ট না, ভিজা ন্যাকড়া দিয়ে যদি না পরিষ্কার করি, শুকনো দিয়ে পরিষ্কার করলে আবার এই ডাস্টগুলো উড়ে উড়ে না আবার সেখানে এসে বসে। তার জন্য আমি একটু ভিজা ন্যাকড়া দিয়ে একটু পরিষ্কার করে নিই। আর শোকেসটা মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার আলমারিটা ধরবো, আর আলমারিটার ওপরও না ভীষণ চেয়ারের উপরে উঠে পরিষ্কার করা যায় না, আমি একটু জানলার ওপর দাঁড়িয়ে পরিষ্কার করেছি। এখন তোমরা ভাবছো বাবা জানলার ওপরে দাঁড়িয়ে কীভাবে পরিষ্কার করছে, আমার কোনো অসুবিধা নেই গো, আমি না গাছে উঠতে পারি, আমার সব কিছু অভ্যাস আছে বুঝলে। বিয়ের আগে এর থেকেও অনেক কঠিন কাজ করেছি, এখন তো ঘরের কাজ করছি, তখন তো বাইরের কাজও করতাম, যেহেতু চাষি বাড়ির মেয়ে ছিলাম, তাই আমার সব অভ্যাসই আছে। তো এদিকে আমি আলমারিটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম এই যে পুতুল, মানে আজকে বেশি পুতুল পরিষ্কার করবো না, সামান্য কিছু পুতুল পরিষ্কার করবো, কারণ সব কিছু পরিষ্কার করলে অলরেডি দেরি হয়ে যাবে আমাদের বেবি, আমার বেবিদের খাওয়াতে। তার জন্য মানে কিছু কিছু পুতুলগুলোকে আজকে এই ঘরটায় মোটামুটি পরিষ্কার করব।
মানে এখন এই আজকে না, সরি বলতে ভুল হয়ে গেছে, মানে এই বেলায় এই ঘরটাই করব। আমার তো ঘর পরিষ্কার করার কোনো টাইম নেই, আমি আবার সন্ধ্যাবেলাও করি, আবার রাত্রেবেলাও করি, কোনো ঠিক নেই। কারণ আমি যখন টাইম পাই তখনই করি। আমার কোনো টাইম বাঁধা ধরা নির্দিষ্ট কোনো টাইম নেই যে আমি এই টাইমের মধ্যে আমি ঘরদোরগুলো পরিষ্কার করব। তো বাট এদিকে আমার দেখো এদিকে পুতুলগুলো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। দেখো বিয়ের আগে কিন্তু এতটা কাজ ছিল না, বিয়ের আগে কাজ করতাম কিন্তু মানে সন্তান তো ছিল না, সন্তানদের দায়িত্ব পালন, স্বামীর দায়িত্ব পালন, মানে সংসার গুছানো, সব কিছু নিয়ে একটা বিশাল বড় একটা সংসার। এইভাবেই তো মেয়েদের সংসার গড়ে ওঠে। যাই হোক, আমার এইভাবে সংসার ধর্ম পালন করতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো এত বড় বড় পুতুলগুলো আমার বড় প্রিন্সেসের, আমি এতদিন ধরে যত্ন করে রেখে দিয়েছি। আমার ইচ্ছা যে আমি পুতুলগুলোকে মানে ও বিয়ে হবে, বিয়ের পর ওর বর এসে দেখবে, এরকম একটা ব্যাপার, তার জন্য আমি যত্ন করে রেখে দিয়েছি। যাই হোক, কে কে আমার মতন এরকম বেবিদের পুতুলগুলো যত্ন সহকারে রেখে দাও স্মৃতি হিসাবে আমাকে একটু জানাবে। তো আমি তো মানে ম্যাক্সিমাম জিনিসই বেবিদের বা আমার আমার বরমশাইয়ের স্মৃতি হিসাবে রেখে দিই, যাতে বয়সকালে আমরা দেখতে পারি। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে।